হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা সবাই কিন্তু বিন্দাস আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমরা বেরিয়ে গিয়েছিলাম আমাদের কাজে। আর বন্ধুরা, বুঝতেই পারিনি যে বেরিয়ে পড়ে এরকম একটা সমস্যায় পড়ব। তো সেখান থেকে বন্ধুরা, প্রথম ভুলটা করেছিলাম গুগলকে বিশ্বাস করে, আর দ্বিতীয় ভুলটা হয়ে গেছে কি, এত কোটি টাকা খরচা করে বাঘিনীকে পৌঁছে দিতে যাওয়া। বন্ধুরা, সরকারের আমরা গুগলের দেখানো রাস্তায় বারো মাইলের জঙ্গলের ভিতরে ঢুকে যাই এবং সেখান থেকে বেরোনোর মতো আর কোনো রাস্তা পাচ্ছিলাম না, কারণ একদম জঙ্গলের ভিতরে শর্টকাটে যেতে গিয়ে একদম ভিতরে ঢুকে গেছি, যেখানে আমাদের গাড়িও যাচ্ছিলো না। আমাদেরকে রাস্তা থেকে নেমে হেঁটে হেঁটে পর্যন্ত আমরা অনেক ঘুরেছি। তো বন্ধুরা, কিছুদিন আগে শুনেছিলে পুরুলিয়ার জঙ্গলে নাকি বাঘিনী এসেছিল। তো বন্ধুরা, বাঘও আবার এসে উপস্থিত হয়েছে বাঘিনীকে নিয়ে যাওয়ার জন্য। তো যদি সরকার এত কোটি টাকা খরচা করে বাঘিনীকে না নিয়ে যেত, একটু ওয়েট করে যেত, তাহলেও কিন্তু বাঘ এসে নিয়ে যেত। তো সেখান থেকে বন্ধুরা, আমরা অনেক ঘোরাঘুরি করার পর, অনেক জঙ্গল হেঁটে পার করার পর বন্ধুরা, তারপর আমরা একটা গ্রামের ঠিকানা পেয়েছিলাম এবং সেখান থেকে সেই গ্রামে আমরা গাড়ি রেখে হেঁটে হেঁটে গিয়েছিলাম, কারণ ওখানকার দুই একজন মানুষ আমাদের বলছিল যে তোমরা তাড়াতাড়ি গ্রামের দিকে যাও, কারণ জঙ্গলে বাঘ এসেছে। তো বন্ধুরা, আমি পরের জন্মে যদি কিছু হতে চাই তাহলে আমি চাইব হয় আমাকে বাঘিনী করুন, আর না হয় ঈশ্বর আমাকে তিমি করুন। মানুষের থেকে অনেক বেশি বিশ্বস্ত এরা, কারণ বাঘ অনেক জঙ্গল, অনেক পাহাড়, অনেক এলাকা, অনেক গ্রাম, অনেক শহর পেরিয়েও বাঘিনীর খোঁজ করতে এসেছেন। সে নীলতিমিও শুনলাম কিছুদিন আগে সাগর মহাসাগর পার করে তার সঙ্গীকে খুঁজতে গিয়েছিলেন। আর আমাদের জীবনসঙ্গী হলে সে তো আমাদের বাপের বাড়িটাও ঠিক করে খুঁজতে যাবে না, যে একটা গেলে আরেকটা পাবো। তো বন্ধুরা, আসার সময় আবার সেই মুকুটমণিপুর ঘুরে আমরা বাড়ি চলে আসলাম। সেখান থেকে আজকের দিনটা খুব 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 ভয়ঙ্করভাবেই আমাদের কেটেছে, কারণ।